কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা বাজারের ব্লগ শেয়ার করছি। আমি আমার বাবু, বাবুর বাবা মিলে বেশ ভালোই দিনকাল কাটাচ্ছি। তো আজকে চলো তোমাদের সাথে বাজারের ব্লগটা শেয়ার করি। তো আজকে বাসায় কিছুই ছিল না, সকালে উঠে একদম বাসায় বাজার করে আনা হয়েছে। তো ইলহানকে ঘুমটুম পাড়ায় দিয়ে ভাবলাম যে বাজারগুলো হচ্ছে সেট করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বাজার থেকে যেটা আনা হয়েছিল সেটা হচ্ছে নুডলস। আমাদের বিকালে প্রায় নুডলস লাগে, আমরা সবাই খুব নুডলস প্রেমী। তো নুডলসটা আনা হয়েছে, ওটাকে রেখে দিলাম, ওটাকে আর কিছু করার নাই। আর এখানে নিয়ে আসা হয়েছিল হচ্ছে দুইটা বেশ বড় সাইজের দেশি মুরগি। এগুলো আজকে কোনো প্রসেস করব না, এগুলো জাস্ট এভাবে আলাদা আলাদা পলিথিনে করে রেখে দিব। আর বাজার থেকেই হচ্ছে এগুলো খুব সুন্দরভাবে একদম ক্লিন করে আনা হয়েছিল। তো ওইটা আমি ভালোভাবে চেক করে নিলাম যে আর কিছু করার নেই। তো যেদিন রান্না করব যেটা সেটা জাস্ট বের করে রান্না করে ফেলবো। তো এগুলো আলাদা আলাদাভাবে তুলে ফেলবো। আর এদিকে সবজি বাজারের মধ্যে নিয়ে আসা হয়েছিল হচ্ছে পেঁয়াজ, মানে মোটামুটি যা আর কি আছে তো সবই টুকটাক করে নিয়ে আসা হয়েছে। আর নিয়ে আসা হয়েছে করলা। করলা এখন আমাদের বাসার মানে টপ টপ প্রায়োরিটির মধ্যে আছে, কারণ আগে হচ্ছে সাকিব করলা পছন্দ করতো না, এখন বেশ অনেক মজা করে খায়। আমি একটু সুন্দর করে ভেজে দিই মচমচা করে, তো পছন্দ করে এটা। তো বাজারে মানে সবজি বাজার করা হলে প্রায় আনা হয় আর কি। তো এখানে যেগুলো মাছ আনা হয়েছিল তার মধ্যে ছিল হচ্ছে একদম কই মাছ, তাজা তাজা কই মাছ আর জিওল মাছ। দেখো জিওল মাছগুলো কি পরিমাণ লাফাচ্ছে। আমি এগুলো তো পলিথিন থেকে একদমই বের করব না, কারণ আজকে হচ্ছে খালা কাটতে পারবে না। আর যদি আমি মাছ কাটতে পছন্দ করি, তবে এগুলো আর এখনও কাটা হয় না, সময় হয় না। আর এগুলা তো মানে প্রচণ্ড কাটা দেয়, তো আমি ওগুলাকে ওইভাবে উঠায় রাখবো, ওগুলো আজকে রান্না করব না। আর কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মানে রান্নাটা শেয়ার করতে পারবো না, তোমাদেরকে জাস্ট বলবো। এই যে এখানে আছে হচ্ছে শোল মাছ, শোল মাছটা কেটে আনা হয়েছে, এটাই আজকে রান্না করব। নতুন আলু আর টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করব। আর হচ্ছে কি রান্না করব সবজি সেটা এখনও ভেবে দেখি নাই। আর এখানে আনা হয়েছিল হচ্ছে সিম, লাউ, টমেটো, বেগুন, মটরশুঁটি, নতুন আলু, মানে মোটামুটি শীতের সবজি যা পাওয়া যায় সব কিছুই মোটামুটি নিয়ে আসা হয়েছে। তো সবজিগুলোকে সুন্দরভাবে ধুয়ে টুয়ে উঠায় ফেলবো। আর মাছ মাংস যেগুলো আছে এগুলো আজকে কিছু কাটা হবে না, খালা আজকে এগুলো করার সময় পাবে না, তো এগুলো আজকে উঠায় ফেলবো। আর আজকে রান্না হবে হচ্ছে শোল মাছ নতুন আলু দিয়ে। আর কি সাথে কি রান্না হবে সেটা দেখা যাক, যেহেতু আজকে আব্বু খেতে আসবে বাসায়, তো রান্নাটা একটু ভালোভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। আর তোমরা যদি আমার ব্লগটা প্রতিদিন দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাও। আমি তোমাদের মানে তোমরা আমাকে বললে হয়তো আমি আরেকটু ইন্সপায়ার হব, একটু আরেকটু চেষ্টা করবো যে প্রতিদিন একটু আপলোড করার। তো এ পর্যন্তই আজকে।